আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতেই পাচ্ছেন গরুর মাংসের তেহারি। গরুর মাংসের তেহারি কে না খেতে পছন্দ করে? আমার তো খুবই পছন্দ, আপনাদের? যাই হোক, আমি খুবই সহজ পদ্ধতিতে বাবুর্চি স্টাইলে গরুর মাংসের তেহারিটা রান্না করে থাকি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এটা রান্না করেছি সয়াবিন তেল আর একটু ঘি দিয়ে। অনেকেই সরিষার তেল দিয়েই রান্না করে থাকেন। তেহারি মানেই অনেকেই ভাবেন যে সরিষার তেল দিয়েই রান্না করতে হবে, কিন্তু আমি এটা সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। দেখতে থাকুন। প্রথমেই দেখতে পেয়েছেন আমি কিছু গরম মশলা ব্লেন্ড করে নিচ্ছি। এর মধ্যে ছিল এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, জায়ফল, জয়িত্রী আর কয়েকটা গোলমরিচ, সব একসঙ্গে করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পেয়েছেন। তারপর দেখেছেন আমি কিছু তেলের মধ্যে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি বেরেস্তা করিনি। তারপর দিয়েছি আমি আদা রসুন বাটা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। তেহারি কাট করে নিতে হবে গরুর মাংসটা। তারপর দেখতে পেয়েছেন আমি সেই করে রাখা মশলাটা দিয়ে দিলাম, সম্পূর্ণটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিলাম। এটা আমি ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করব। তারপর স্বাদ মতো লবণ দিয়েছি, দেখতে পেয়েছেন। এরপর দেখতে পাচ্ছেন এটা টক দই। টক দইটা ভালো করে ফেটে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়েছি। আমি চেষ্টা করেছি এর মধ্যে যাতে পানি দিতে না হয়, আপনারাও চেষ্টা করবেন পানি না দিয়ে আস্তে আস্তে অল্প জালে ঢেকে ঢেকে রান্না করে গোস্তটাকে ভালো করে সেদ্ধ করে নিতে। যাই হোক, আমিও তাই করেছি। এরপর দেখতে পাচ্ছেন পোলাওর চাউল, আমি এরফান পোলাওর চাউলটা নিয়েছি, আপনারা যে কোনো চাউল নিতে পারেন। তারপর আপনাদের সুবিধার্থে বলে দিই, 1 কাপ চাউল নিলে 2 কাপ পানি নিতে হবে। এরপর দেখেছিলেন আমি কিছু ছোট আলু এর মধ্যে দেব বলে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু একদম অল্প জালে মাংসটা সম্পূর্ণ সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। আস্তে আস্তে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে দিয়ে বারবার নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমার যখন মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে সেটা আলাদা করে আগে থেকেই ভিজিয়ে রাখা চাউলটা ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়ে এরপর ওই গ্রেভির মধ্যে আমি চাউলটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে সে মাংসের গ্রেভির মধ্যে চাউলটা নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন যে পাত্রে রান্না করবেন মাংসটা সেই পাত্রেই তেহারিটা রান্না করতে। যাই হোক, আপনারা দেখতে পেয়েছেন আমি গরম পানি দিয়ে এর মধ্যে আমি সেই সেদ্ধ করা আলুটা দিয়েছি, একে একে কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি। এরপর দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে আসলে অন্যরকম স্বাদ চলে আসে। যা হোক, তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা দিলে আরও সুন্দর ফ্লেভার আসে। এরপর যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি সেই তুলে রাখা মাংস ভুনাটা এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি ফিনিশিংয়ে এসে দিব একটু ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার তেহারি রান্নাটা আলহামদুলিল্লাহ হয়েই এসছে। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে দমে রেখে দিব। দমে রেখে দিব 15 থেকে 20 মিনিট, আধা ঘন্টা রাখতে পারেন। যা হোক, দেখতেই পাচ্ছেন আমি একদম অল্প আঁচে দমে রেখে দিয়েছি। প্রথমে আমি একটা তাওয়ার উপরে, তারপর আমি এটাকে দমে রেখেছি। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার তেহারি রান্নাটা কতটা সুন্দর হয়েছে। যেমন জুসি সফট হয়েছিল তেমন ঝরঝরা হয়েছিল, দেখতেই পাচ্ছেন। এরপর আমি সার্ভ করছি। আসলে সকলেই ঢাকা বলেন সব জায়গায়ই বেশিরভাগ ক্ষেত্রেই সরিষার তেল দিয়েই তেহারিটা রান্না করে থাকে, কিন্তু আমার সরিষার তেলের তেহারিটা তেমন ভালো লাগে না। এজন্য আমি এখানে সয়াবিন তেল আর ঘি দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে একই প্রসেসে শুধু সরিষার তেলটা দেবেন। যাই হোক, আমি আমার মতো করে খুবই সহজভাবে প্রত্যেকটা রান্না রান্না করে থাকি। আলহামদুলিল্লাহ সবই খেতে ভালো হয়। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন। তেহারি খুবই মজাদার একটা খাবার। আমি সবসময় আমার বেশিরভাগই পোলাও আর বিরিয়ানিটাই রান্না করা হয়, তেহারিটা খুব কম রান্না করা হয়। যাই হোক, তেহারিটা এভাবে আমি রান্না করেছি। দেখতেই পাচ্ছেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।